আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটা ব্লগ নিয়ে আসলাম নতুন। তো এটা হচ্ছে চিপা গলি। হরহামেশাই শহরেই এই গলিগুলি আপনি পাবেন এবং এগুলি দেখা যায়, সবসময় দেখা যায় এই গলিগুলি। আপনার এটা হচ্ছে সিলেট শহরের চিপা গলি। ও আল্লাহ, তো জায়গাগুলি বেশ সুন্দর। যদি একদিক থেকে দেখাই তাহলে একরকম, আরেক দিক থেকে দেখাই তাহলে আরেক রকম। শহরের এই গলিগুলি ভিন্ন রকম হয়ে থাকে, শহরের মানুষগুলিও ভিন্ন রকম। যদিও কোলাহল মুক্ত নয়, যুক্ত, তবে এখন আছে মুক্ত। এই মুক্তটা কিন্তু কতক্ষণ থাকে সেটাই হচ্ছে বড় বিষয়। আজকে শুক্রবার, হয়তো যানজট মুক্ত থাকবে কিছুটা সময়, বিকেলবেলা হলে আবার বেড়ে যাবে। এটা স্বাভাবিক, মানুষ ঘুরতে বেরোবে। সপ্তাহে একটা দিন চিন্তা ভাবনা করে ফ্যামিলি নিয়ে একটু ঘোরার জন্য, একটু সময় দেওয়ার জন্য, কোথায় কোথায় সময় দেওয়া যায় এই বিষয়টা নিশ্চিত হয়। আর শহরের মানুষগুলি ব্যস্ত থাকে তো সবসময়, সবসময় ব্যস্ততার মধ্যে দিয়ে সময়টা অতিবাহিত করে, যার কারণে শুক্রবারটাকে চায় নিজের মতো করে অতিবাহিত করতে এবং নিজের মতো করে সময়টাকে পার করতে। এই কিছুটা সময় মানুষ নিজের একান্তে নিজের করে নেয়। ভালোবাসার রং অনেক রকম, এর মধ্যে হচ্ছে একটা নিজের ব্যস্ততাটাকে মাঝে মাঝে একটু আনন্দের রূপ দেওয়া। তো চেষ্টা তো সবাই করে থাকে, সুখ দুঃখ সবার মাঝে আছে। সো দুঃখ যেমনই হোক না কেন সুখটাকে যেন আনন্দময় করে তোলা যায়। চেয়েছিলাম বাঁ দিক দিয়ে ঘুরে যেতে, কিন্তু হলো না, কারণ আসলে অন্যায়, অবৈধ এবং যেটা বিকল্প পথ খোঁজে মানুষ, বিকল্প পথটা কীরকম হয় সেটাও একটা দেখার বিষয় আছে। এই রাস্তাটাকে বন্ধ করে দেওয়া হয়েছে রিক্সার জন্য, যেন বড় রিক্সা এবং বড় বড় গাড়িগুলি যেন এখান দিয়ে যাতায়াত করতে না পারে। কারণ এই ব্রিজটা হচ্ছে বহু পুরান, আর এই পুরানো ব্রিজটাকে আরও সুন্দর করে রাখার জন্য এবং দীর্ঘ টেকসই করে রাখার জন্য এই প্রক্রিয়াটা চলমান রাখার চেষ্টায় আছে আর কি। এবং এই ব্রিজটাকে যেন অল্পতে ব্রিজটা যেন নষ্ট হয়ে না যায়, সেজন্যই কিন্তু এই চেষ্টা। এবং জেলা এবং আপনার সিটি সমন্বয়ে যারা এমপ্লয়ার আছেন তাদের সমন্বয়ে কিন্তু এই কাজটা করার চেষ্টা সবসময় থাকে। জানি না, গত কিছুদিন পূর্বে নাকি এটাতে 5ই আগস্টের আগে 1 কোটি না 1.5 কোটি টাকা খরচ করা হয়েছে। কোথায় খরচ করছে আল্লাহ মাহবুব। তাদের পকেটের জন্য খরচ করছে, বাজার করে নাকি ব্রিজের সংস্কার কাজে ব্যয় করা হয়েছে। তো যদি ব্রিজের সংস্কার কাজে ব্যয় করা হতো তাহলে ব্রিজের অবস্থা এরকম থাকে না। আসলে সৎ মন মানসিকতা, সঠিক মন মানসিকতার অভাব, যার কারণে দুর্নীতির শীর্ষে আমরা। তো এখনও কিন্তু আমরা মানে নিস্তার পাইনি দুর্নীতি থেকে, এখনও দুর্নীতি চলমান বহমান আছে। তো এই দুর্নীতি থেকে যে কোনদিন আমরা পরিত্রাণ পাবো সেটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না, কারণ এমনভাবে দুর্নীতি আমাদের শরীরে ছেয়ে গেছে। এখন আর আমরা নিতে মন চাচ্ছে না। চেম্বুরা। পরিচ্ছন্ন কর্মীগুলো যারা আছেন আমাদের সিটি কর্পোরেশনের শহরে যে পরিচ্ছন্ন কর্মীগুলো আছেন তারা কিন্তু যথেষ্ট পরিমাণে শ্রম দিয়ে থাকেন এবং তাদের শ্রমটা কিন্তু প্রচুর পরিমাণে, কারণ তারা দিনে রাতে মিলিয়ে এই শ্রমটা দেয়। আপনি যদি আসেন শহরে রাত্রেবেলা বেড়াতে, অবশ্যই দেখবেন মানুষ ব্যস্ত। যারা আপনার সিটি কর্পোরেশন লোক আছেন তারা একদম ব্যস্ত শহরটাকে পরিষ্কার রাখতে। তারা কিন্তু শহরে কোথাও কোনো ময়লা ফেলে না সাধারণত। এবং আমরা কিন্তু যারা আছি এবং যারা সাধারণ জনগণ আছি তারাই কিন্তু শহরটাকে ময়লা করে, দূষিত করি। কারণ তারা পরিষ্কার করে দেখবেন রাত্রে, মধ্যরাত্রে, তারপরে হচ্ছে সকালবেলাও দেখবেন একটা পার্টি এই পরিষ্কারে নিয়োজিত রয়েছে এবং তারা পরিষ্কার করতেছে। কিন্তু আমরা যারা আছি আসলে আমরাই ময়লা করি, চিপসের প্যাকেট, এইটার প্যাকেট, ওইটার প্যাকেট, আর এই যে চানাচুর টানাচুর, ফুট বাদাম এগুলো তো আছেই। তো এই সব কিছু মিলিয়ে এই নোংরা শহরটাকে আমরাই করে থাকি। শহরটা নোংরা না, শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো এবং সুস্থ সুন্দর।
তো এই শহরটাকে কিন্তু পরিষ্কার রাখা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। এবং সিলেট শহরটা কতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন আছে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। প্রত্যেকটা মানুষই চায় পরিষ্কার পরিচ্ছন্ন, নিরবচ্ছিন্ন, সুস্থতা সুন্দর এবং পরিবেশ মনোমুগ্ধ, কিন্তু কতটুকু আমরা রাখতে পারি? নিজেদের কারণে নিজেদের দেশটা এইভাবে রসাতলে। কে শুনে কার কথা, যে যায় লঙ্কা সেই রাবণ হয়ে যায়। একটা কথা আছে না, লঙ্কা যে যায় সেই রাবণ হয়, তো ওই রকম আর কি। এই দেখেন, লাগানোর কথা হেলমেট, লাগাইছে এয়ারম্যাট। তো ও অ্যাক্সিডেন্ট করবে না, কে করবে অ্যাক্সিডেন্ট? সকালবেলায় রৌদ্রটা প্রচুর পরিমাণে, একদম শক্তপোক্তভাবে রৌদ্রটা উঠেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সকলের শুভকামনা রইল। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।